আলহামদুলিল্লাহ। আজকে সেই আবু জেহেলের কায়দায় ওই আয়না ঘর তৈরি হয়েছিল। আজ হোক কাল হোক, এই বাংলার 18 কোটি মুসলমানেরা তোমাদের আয়না ঘরে আনে ছাড়বে। কথা বলেন ঠিক না ব্যাঠে? তোমাদের জায়গা কোনো জায়গায় হবে না, আল্লাহর জমিনে হবে না। আল্লাহ তোমাদের শায়েস্তা করবেই করবে ইনশাআল্লাহ পড়েন। কারণ এদেশ হলো আলেম মাশায়েখদের দেশ, এদেশ হলো মুসলমানদের দেশ, এদেশ হলো পীর আউলিয়াদের দেশ। কথা বলেন ঠিক না ব্যাঠে? পাই পাই করে তোমাকে জবাব দিতে হবে, এখান থেকে শিক্ষা নিতে হবে। অদূর ভবিষ্যতে সরকার যেই হবে, জনগণের ঊর্ধ্বে কেউ হবে না। এদেশের এক ঝাঁক ছাত্র সমাজ ওই কাবা ঘর রক্ষা করেছে। ছোট ছোট হস্তি বাহিনী পাখি, আবাবিল পাখি দিয়া হস্তি বাহিনীকে মাটির সাথে মিশে দিয়েছে। এদেশের 16 বছরের ফেরাউনি রাজত্বকে বাংলার দেশের সোনার ছেলেরা 6 ঘন্টায় তাদের জবাব দিয়েছে। কথা বলেন ঠিক না ব্যাঠে? ভবিষ্যতে আবারও তাদের জবাব দেবে ইনশাআল্লাহ। কেউ বাড়াবাড়ি করে বাংলার মসনদ থেকে সোজা পথে ছাড়ে দেবে না। 18 কোটি মুসলমান তোমাদের সাথে লেগে আছে, হিসাব করে চলতে হবে। কথা বলেন ঠিক না ব্যাঠে? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা চোখ দিয়ে পানি পড়তেছে। এবার সাইদ বিন আমির বলে, হে আমার প্রেসিডেন্ট ওমর, আবু জেহেল হুকুম করল খোবাইবকে ওই সুলি ময়দানে নিয়ে যাও, খোলা ময়দানে নিয়ে যাও। সেখানে নিয়ে যে খোবাইবকে বলো, কে দেখতে চায়, তার মাকে দেখতে চায় না তার বাবাকে দেখতে চায়, তার জীবনের শেষ আশাটাকে তুমি পূরণ করে দিও। খোবাইব বললেন, হে আমার ভাইরাম, আমি 40 দিন পর্যন্ত বিশ্ব নবীকে সালাম দিতে পারি না। সুবহানাল্লাহ। আমি 40 দিন পর্যন্ত আমার হাত পা গুলি বেঁধে রেখেছে, আমার আল্লাহকেও ডাকতে পারি নাই। আমার মুখগুলি বড় হয়ে গেছে, গুপ্ত অঙ্গের লোমগুলি বড় হয়ে গেছে। আমাকে একটু সময় দিন, আমি একটু পবিত্রতা অর্জন করে নেই, ওযু করে নিয়ে 2 রাকাত নামাজ যেন পড়তে পারি। এতটুকু সময় আবু জেহেলের কাছে আবদার। জোরে বলুন সুবহানাল্লাহ।
কি করতে চাচ্ছে? কোনো মাকে দেখতে চায়, বাবাকে দেখতে চায়, সন্তানকে দেখতে চায়, ব্যাংক ব্যালেন্স কত আছে দেখতে চায়, কিছুই চায় না। সে বলে আমি আমার পরওয়ারদিগারের সাথে আজ 40 দিন পর্যন্ত সাক্ষাৎ করতে পারি না, আমার নবীকে সালাম দিতে পারি না, আমার নবীর কাছে আমার জীবনের শেষ সালামটা যেন পৌঁছায়া যায়। সুবহানাল্লাহ। তাকে বেলেট দেওয়া হলো, খুর দেওয়া হলো বা কেচি দেওয়া হলো, লোমগুলি কেটে নিল। আত-তুহুর শাতরুল ইমান, পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ। অঙ্গ মানে কি? হাত পা। ইমানের হাত পা। এখন বর্তমান সমাজে কিছু লোকের বগল আলোক করলে দেখা যাবে মাথার চাইতে তার বগলের লোমটা বড় হয়ে গেছে, আছে না নাই? ও নামাজ পড়ে, কিন্তু নিচে যে আরো কত বড় হয়েছে আবুর আল্লাহ ছাড়া কেউ জানে না। চিন্তা করছে এই শীতের পরে কি সামটা বানাবে নাকি, আল্লাহ জানে। আত-তুহুরু শাতরুল ইমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আপনার অঙ্গ যদি হাত কেটে দেওয়া হয় এক হাতে তোরজাল খাওয়াদের পাবেন? সবই পারছেন, তোরজাল খাওয়াদের পাবেন? আপনার হাত যে একটা, পারবেন? পারবেন না। তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতা যদি আপনি না থাকেন, আপনার নামাজ কবুল হওয়ার ব্যাপারে ভেজাল আছে। ওই অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, ইমান সহকারে মৃত্যুর মধ্যে আপনার ভেজাল আছে। শিক্ষা নিতে হবে খোবাইবের জীবন থেকে। খোবাইব বললেন, আমাকে 2 রাকাত নামাজ পড়ার সময় দিতে হবে, আমাকে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য সময় দিতে হবে। জেলখানাতে ফাঁসির মঞ্চে যাওয়ার আগে আসামিকে জিজ্ঞাসা করে, কি তোমার চাওয়া পাওয়া? বলে কি বলে না? আওয়াজ দে বলেন, বলে কি বলে না? খোবাইবকে বলে, তোমাকে সময় দেওয়া হলো, তবে অল্প সময়। এক ব্যক্তি এরকম জেলখানায় আছে, ধরেন আবু জেহেলের জেলখানায় আছে এক ব্যক্তি, কিন্তু খুব চালাক। মনে করেন এটা হলো জ্যৈষ্ঠ মাস। এবার জেলখানাতে আসামিকে ডেকে ডেকে বলতেছে, ভাই তোমার যদি কোনো চাওয়া পাওয়া থাকে তাহলে সরকারকে বলো, তোমাকে ইচ্ছা করলে সে সময় দিতে পারে। পারে কি পারে না? একটু চাওয়া পাওয়ার সুযোগ আছে। ওই জেলখানা থেকে লোকটা বের হয়ে সরকারের কাছে বলে, স্যার আমি আপনার কাছে প্রাণ ভিক্ষা চাই না, তবে আপনি যেহেতু বলেছেন তোমার একটা চাওয়া পাওয়া পূর্ণ করা হবে। আমার চাওয়া পাওয়া হলো মাঘ মাসের মধ্যে খেজুর গাছের মাথা কেটে যে রস হয়, হয় কি হয় না, ওই খেজুর গাছের মাথা আমি নিজ হাতে কাটবো, নিজ হাতে আমি ওখানে ডুঙ্গি লাগাবো, হাঁড়ি লাগাবো, নিজ হাতে পেরে আমি রস খেয়ে তারপরে জীবন দিতে চাই। ষষ্ঠ, তারপরে কি মাস হবে? আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ। কয় মাস? 9 মাস। কয় মাস? এ আসামি কিন্তু বলে না আমাকে সময় দেন। সরকার পক্ষের লোক বলছে তোমার একটা জীবনের শেষ চাওয়া পাওয়া সরকার পূরণ করবে। এ ব্যক্তি চালাকি করে বলছে সব ঠিক আছে, আমার একটা চাওয়া পাওয়া যখন পূরণ করবে তাহলে আমি মাঘ মাসে নিজে খেজুর গাছের মাথা কাটবো, ওখান থেকে রস হবে, ওই রস খেয়ে আমি সরকারকে বলবো আমাকে ফাঁস দেন। তাহলে বাঁচে থাকবে আর কয় মাস? তাহলে কি চালাকি করলো না? এরকম চালাকি যখন করলো 9 মাসের মধ্যে কেউ সরকারের রাগ থাকতে পারে? কি বলেন, থাকতে পারে? তাকে হয়তো কোনো কায়দায় সরকার পরিবর্তন হলেও তো সে মাফ হতে পারে। কথা বলেন ঠিক না ব্যাঠে? আমার ভাইরা, আমি সেদিকে যাচ্ছি না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, 2 রাকাত নামাজ পড়তে চাই, যেহেতু আপনার আমার নবী বিশ্ব নবী জীবনের শেষ কথাটা বলেছেন আসসালাত, হে আমার উম্মতেরা আসসালাত আসসালাত, জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া মা মালাকাত আইমানুকুম আসসালাত। নবী আমার মৃত্যুর প্রাককালে ঢলে পড়ছেন, মালাকুল মউত আসা আসা ভাব, এশার সলাতে নবী জামাতে যোগদান করতে পারলেন না। আল্লাহ নবী আয়েশাকে বলেন, আয়েশা আমার মাথা উঁচু করে ধরো, আমি দেখি আমার মসজিদে কেমনে নামাজ হয়। আবু বকর যাই নামাজের উপর দাঁড়ায়া চোখের পানি ফেলে ফেলে কাঁদছে, ফোপায় ফোপায় কাঁদছে, সারা রাত ধরে সাহাবীরা কাঁদছে। আল্লাহ নবী বলেন, আয়েশা আমার মাথাটা উঁচু করে ধরো, আমি নামাজের দৃশ্যটা দেখে যাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর মাথাকে উঁচু করে ধরলেন। নবী মসজিদে নবীর দিকে তাকায়া দুটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন। সুবহানাল্লাহ। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নামাজের দৃশ্য দেখে কাঁদতেছেন কেন, কারণটা কি? আল্লাহ নবী বললেন, আয়েশা, আজকের দিনের ক্রন্দনটা, আজকের দিনের কান্নাটা আমার দুঃখের কোনো কান্না না, আজকের দিনের কান্না হলো আমার সুখের দিনের কান্না। সুবহানাল্লাহ। কারণ এই নামাজের জন্য তাইফের ময়দানে রক্ত দিয়েছি, উহুদের ময়দানে দমদম মোবারক শহীদ করে দিয়েছি, কত সাহাবী জীবন দিয়েছে, কত মা স্বামী হারা হয়েছে, কত মা সন্তান হারা হয়েছে, একমাত্র এই নামাজের কারণে, ইসলামের কারণে আমি নবী রক্তাক্ত হয়েছি। জোরে বলুন মারহাবা।
আল্লাহ নবীর শেষ জবানের কথা ছিল নামাজ। কি ছিল? নামাজ। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়তে গেলেন, দুই রাকাত নামাজ পড়ে অতীব সংক্ষেপে আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বুল আলামিন 40 দিন পর্যন্ত তোমাকে ভালো করে ডাকতে পারি নাই, আমার হাত পা গুলি বাঁধা ছিল, আমাকে কাফের মুশরিকেরা খাইতে দেয় নাই, কিন্তু তুমি আল্লাহ আমাকে জান্নাত থেকে খাবার পাঠাইছো। ও আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করছি, আমার জীবনের শেষ সালামটা বিশ্ব নবীর রওজা, বিশ্ব নবীর দরবারে পৌঁছায়া দাও। এ আল্লাহ, আমাকে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত আমাকে ইমানি শক্তিটা বাড়ায়া দাও। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। নামাজ সমাপ্ত হয়ে গেল। হযরত খুবাইব নামাজ সমাপ্ত করে যেখানে তাকে হত্যা করা হবে, শুলি দেওয়া হবে, ওই জায়গার দিকে দৌড়ায়া দৌড়ায়া যাচ্ছে। আবু জেহেলের লোকেরা বলেন, ও খুবাইব, তোমার কি মৃত্যুর ভয় নাই? তুমি দৌড়ায় দৌড়ায় ফাঁসির মঞ্চের দিকে যাচ্ছ, তোমাকে শুলি দেওয়া হবে, তোমাকে হত্যা করা হবে, তুমি একটিও কি ভেবে দেখো নাই? তুমি কেন দৌড়ায় দৌড়ায়া ফাঁসির মঞ্চে যাও? খুবাইব বলে, অগাম আমার ভাইরা, আবু জেহেলের লোকেরা, তোমরা শোনো, তোমরা দেখতেছো আমি ফাঁসির মঞ্চের দিকে দৌড়ায় যাচ্ছি, প্রকৃত পক্ষে আমি ফাঁসির মঞ্চের দিকে যাচ্ছি না, বরং আমার জান্নাতের দিকে, আটটা জান্নাতের দিকে আমি দৌড়াইয়া যাচ্ছি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নামাজ আছে যেখানে, কোরআন আছে যেখানে, নবী আছে যেখানে, নারায়ে তাকবীর। খুবাইব যাচ্ছে ফাঁসির মঞ্চের দিকে, লোকেরা তাকে ফাঁসির মঞ্চের দিকে দৌড়ায় যায়, আর খুবাইব বলে, না না, আমি আল্লাহ পাকের আটটা জান্নাতের দিকে দৌড়ায়া যাই। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরতে সাঈদ বিন আমির ওমর বিন খাত্তাবকে বলে, আমিরুল মুমিনিন, আমি যখন এই দৃশ্যগুলি দেখতেছিলাম, খুবাইবের দৃশ্য যখন আমি দেখতেছিলাম, খুবাইবের চেহারার মধ্যে মৃত্যুর একটিও আমি ভয় দেখি নাই, তার মুখে হাসি দেখেছি। আমি সাঈদ বিন আমির খুবাইবের জন্য ওই সময় কিছুই করতে পারি নাই, কারণ ওই সময় আমি মুশরিক অবস্থায় ছিলাম, ঈমান অবস্থায় ছিলাম না। এরপরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হলো, এক মুশরিক অঙ্গ তরবারি দিয়া খুবাইবের একটা হাত কেটে ফেলে দিলেন।
এক মুশরিক তরবারি দিয়া খুবাইবের একটা হাত
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, একটা হাত কেটে ফেলে দিলেন।
একটা হাত কেটে ফেলে দিলেন, হাত দেহ থেকে জমিনে ছিটকে পড়ল।
হাত দেহ থেকে জমিনে ছিটকে পড়ল।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আসমানের দিকে তাকায়া দুটো চোখের পানি ফেলে দিয়ে হাসতেছিলেন আর বলতেছিলেন, হে আমার ভাইয়েরা, তোমরা দেখতেছো আমার হাত কেটে জমিনে পড়ে গেছে, আমি দেখলাম আমার এই কাটা হাতটা জান্নাতের হুরেরা টানিয়ে টানিয়ে জান্নাতে নিয়ে যাচ্ছে।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আসমানের দিকে তাকায়া চোখের পানি ফেলে দিয়ে হাসতেছিলেন আর বলতেছিলেন, আমার ভাইয়েরা, তোমরা দেখতেছো আমার হাত কেটে জমিনে পড়ে গেছে, আমি দেখলাম আমার হাতটা হুরেরা যাচ্ছে।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এরপরে আরেকজন কাফের খুবাইবের বাম হাতটা কেটে ফেলে দিল।
কেটে ফেলে দিল, চাবুক মারতে শুরু করলেন।
চাবুক মারতে শুরু করলেন। দুটা হাত কাটা অবস্থায় খুবাইবকে বাঁধা অবস্থায় রেখেছে।
দুটা হাত কাটা অবস্থায় খুবাইবকে বাঁধা অবস্থায় রেখেছে।
একজন
একজন সোজা করে দিয়ে পিঠ বরাবর তরবারিটা বের করে দিলেন।
কাফের সোজা করে বুকের ভিতর দিয়ে পিঠ বরাবর তরবারিটা বের করে দিলেন। তরবারি যখন তার বুক ভেদ করে বের হয়ে গেল, খুবাইব তখন বললেন, আশহাদু আল্লাহ, পড়েন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তরবারি যখন ভেদ করে বের হয়ে গেল, খুবাইব তখন বললেন, আশহাদু পড়েন, আশহাদু
একটু জিকির করেন, লা ইলাহা, আওয়াজ দিয়ে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ দিয়ে পড়েন সাল্লাল্লাহু। আমার ভাইরা যারা দাঁড়িয়ে আছেন একটু বসে পড়েন, কিছুক্ষণের মধ্যে দোয়া হবে ইনশাআল্লাহ। বসে পড়েন, কোরআন মাহফিলের আদব রক্ষা করেন, কারণ এখানে শুধু আমরাই আসি নাই, আসমান থেকে অগণিত রহমতের ফেরেশতারা চতুর্দিক থেকে কোটি কোটি ফেরেশতা আপনাদের ঘেরাও করে আছেন এবং আপনাদের জন্য দোয়া করছেন। যেন বলুন সুবহানাল্লাহ। তাই আমরা এই কোরআন মাহফিলের আদব রক্ষা করব। সবাই বসে পড়ি ইনশাআল্লাহ। কিছুক্ষণের মধ্যে আলোচনা শেষ করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। খুবাইবের বুকের ভিতর দিয়ে রঙ্গ তরবারি সোজা করে বক্ষ ভেদ করে পিঠ দিয়ে বের করে দিলেন।
সোজা করে বক্ষ ভেদ করে পিঠ দিয়ে বের করে দিলেন।
সাইদ বিন আমির চোখের পানি ফেলতে ফেলতে আবারও অজ্ঞান হয়ে গেলেন।
সাইদ বিন আমির চোখের পানি ফেলতে ফেলতে আবার অজ্ঞান হয়ে গেলেন।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
হযরত ওমর ইবনুল খাত্তাব বলেন,
হযরত ওমর ইবনে খাত্তাব বলেন,
হিংসের মানুষেরা সাইদ বিন আমরের যে চারটি নালিশ করেছে, আমি চারটি নালিশের কথা বলেই শেষ করব।
হিংসের মানুষেরা সাইদ বিন আমরের যে চারটি নালিশ করেছে, আমি চারটি নালিশের কথা বলেই শেষ করব।
দুপুর 2 নাম্বার পর্যন্ত চলে গেল।
2 নম্বর পর্যন্ত চলে গেল।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুর প্রাককালে জীবন দিয়ে দিলেন ইসলামের জন্য, কালিমার জন্য, ইমানকে টিকে রাখলেন, জীবন দিয়ে দিলেন, ইমান ছাড়লেন না।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা প্রাককালে জীবন দিয়ে দিলেন ইসলামের জন্য, কালেমার জন্য, ঈমানকে টিকে রাখলেন, জীবন দিয়ে দিলেন, ঈমান ছাড়লেন না।
কথা বলেন ঠিক না ব্যাঠে?
কথা বলেন ঠিক না ব্যাঠে?
আজকে আমরা মুসলমান, আমাদের ইমান আগে না অর্থ আগে?
আজকে আমরা মুসলমান, আমাদের ঈমান আগে না অর্থ আগে?
ইমান আগে না অর্থ আগে?
ঈমান আগে না অর্থ আগে?
ইমান আগে।
ঈমান আগে।
কারণ অর্থ দিয়ে আল্লাহর জান্নাত ক্রয় করা যাবে না, ইমানই শক্তি দিয়া আল্লাহর জান্নাত ক্রয় করতে হবে।
কারণ অর্থ দিয়ে আল্লাহর জান্নাত ক্রয় করা যাবে না, ঈমানই শক্তি দিয়া আল্লাহর জান্নাত ক্রয় করতে হবে।
কথা বলেন ঠিক না ব্যাঠে?
কথা বলেন ঠিক না ব্যাঠে?
প্রত্যেকটি জিনিসের একটি মিটার আছে।
প্রত্যেকটি জিনিসের একটি মিটার আছে।
আপনার যদি মোটর সাইকেল থাকে, মোটর সাইকেলের টায়ারের ভেতরে কি আছে?
যদি মোটর সাইকেল থাকে, মোটর সাইকেলের টায়ারের ভিতরে কি আছে?
টিউবের সাথে একটা বয়েল টিউবের কানেকশন আছে, ওখানে মিটার লাগায় দেয়, দেয় কি দেয় না?
টিউবের সাথে একটা কানেকশন আছে, ওখানে মিটার লাগায় দেয় কি দেয় না?
মিটার লাগায় দেয়, দেখে কতটুকু হাওয়া আছে, কত পার্সেন্ট আছে।
মিটার লাগায় দিয়ে দেখে হাওয়া পার্সেন্ট আছে।
মোটর সাইকেলের পিছনের চাকায় 50% হাওয়া থাকতে হবে, সামনের চাকায় 40% থাকতে হবে।
মোটর সাইকেলের পিছনের চাকায় 50% হাওয়া থাকতে হবে, সামনের চাকায় 40% থাকতে হবে।
আজকে মুসলমানের পাশায় যদি মিটার লাগানো হতো, কপালে যদি মিটার লাগানো হতো, আপনার মধ্যে কত পার্সেন্ট ইমান আছে এটা প্রকাশ হয়ে যেত।
আজকে মুসলমানের পাশায় যদি মিটার লাগানো হতো, কপালে যদি মিটার লাগানো হতো, আপনার মধ্যে কত পার্সেন্ট ঈমান আছে
কথা বলেন ঠিক না ব্যাঠে?
ঠিক না ব্যাঠে?
আওয়াজ দিয়ে বলেন ঠিক না ব্যাঠে?
আওয়াজ দিয়ে বলেন ঠিক না ব্যাঠে?
আমরা শুধু নামে মুসলমান, কামে
আমরা শুধু নামে মুসলমান, কামে
হরে রাম।
হরে রাম।
নামে কি?
নামে কি?
কামে হরে রাম।
কামে হরে রাম।
আমরা আল্লাহকে সামনে রেখেছি, নবীর উম্মত হয়েছি, সাইনবোর্ড লিখে দিয়েছি, আর মসজিদ তৈরি করলে বাড়াবাড়ি শুরু করছি।
আমরা আল্লাহকে সামনে রেখেছি, নবীর উম্মত হয়েছি, সাইনবোর্ড লিখে দিয়েছি, আর মসজিদ তৈরি করলে বাড়াবাড়ি শুরু করছি।
একটা মসজিদ বেড়ে 7টা হচ্ছে, কিন্তু মুসল্লি কিন্তু বাড়েনি।
একটা মসজিদ 7টা হচ্ছে, কিন্তু মুসল্লি কিন্তু বাড়ে, মসজিদ বেড়ে গেছে মুসল্লি বাড়ে না।
মসজিদ বেড়ে গেছে কিন্তু মুসল্লি বাড়ে নাই। মসজিদ তৈরি করে জান্নাত পাওয়া যাবে?
মসজিদ তৈরি করে জান্নাত পাওয়া যাবে?
তাহলে তো এই যে যুব সংঘের মধ্যে কিছু টাকা ইসরায়েলি টাকা দিচ্ছে মসজিদ করার জন্য, ওদের সংবিধানের আইন চলে ওই মসজিদে, বাংলাদেশে কোরআনের কোনো আইন ওখানে চলে না।
তাহলে তো এই যে যুব সংঘের মধ্যে কিছু টাকা ইসরায়েলি টাকা দিচ্ছে মসজিদ করার জন্য, সংবিধানের আইন চলে ওই মসজিদে, বাংলাদেশে কোরআনের কোনো আইন ওখানে চলে না।
কি কথা ঠিক বললাম না ব্যাঠিক বললাম?
বললাম না ব্যাটিং বললাম।
ওই মসজিদে ঢোকার আগে কিছু নিয়ম কানুনও আছে, মসজিদ যেখানে করেছে সেখানে কিছু প্ল্যাটফর্ম আছে, কিছু নিয়ম কানুন আছে।
মসজিদে ঢোকার আগে কিছু নিয়ম কানুন আছে, মসজিদ যেখানে করেছে সেখানে কিছু প্ল্যাটফর্ম আছে, কিছু নিয়ম কানুন আছে, ওখানে আপনি আল্লাহকে দুটো হাত তুলে ডাকতে পারবেন না, আগেই লেখা ইসরায়েলি টাকা দিয়ে যদি মসজিদ জান্নাত পাওয়া যায়, আগে খ্রিস্টানেরা জান্নাত পাবে।
ওখানে আপনি আল্লাহকে দুটো হাত তুলে ডাকতে পারবেন না, আগেই লেখা হয়েছে। ইসরায়েলি টাকা দিয়ে যদি মসজিদ করে জান্নাত পাওয়া যায়, তাহলে আগে খ্রিস্টানেরা জান্নাত পাবে। কথা বলেন ঠিক না ব্যাঠে?
ঠিক না ব্যাঠে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ পাক জবানে বলেছে, মান বানা মাসজিদান, যদি কেউ মসজিদ তৈরি করে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত।
আল্লাহ নবী হ্যাঁ পাক জবানে বলেছে, মান বানা মাসজিদান, যদি কেউ মসজিদ তৈরি করে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কেউ পৃথিবীর বুকে মসজিদ তৈরি করে, আল্লাহ পাক তাকে জান্নাতের মধ্যে ঘর বানায় দেবেন।
আলামিন বলেন, যদি কেউ পৃথিবীর বুকে মসজিদ তৈরি করে, আল্লাহ পাক তাকে জান্নাতের মধ্যে ঘর বানায়।